এই যে চুর ধরা তালা নিয়ে আসছি, স্মার্ট তালা, কিভাবে কাজ করবে?
আচ্ছা,
লক করা আছে ভাই, সাউন্ড দিতেছে মানে জি, লাইটটা দেখেন পাওয়ারফুল একটা লাইট থাকবে এন্ড আলোটা থাকবে ছয় ঘন্টা ব্যাকআপ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওরে বাবা, মানে ওরে বাবা,
আলোটা দেখেন প্রচুর আলো থাকবে, ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, এখানে টোটাল আটটা ব্যাটারি আছে, এটা ছত্রিশ হাজার এমএস। তো এই যে প্রেস করলাম, লাঠিটা বেরিয়ে গেছে, জাদুর লাঠি।
ওরে জাদুর লাঠি, জাদুর লাঠি,
এই লাঠি দিয়ে আপনি চুরে একটা বাড়ি দিবেন শেষ, ছিনতাইকারী আসছে একটা বাড়ি দিবেন শেষ।
ওরে শাহ।
টর্চ লাইট আছে, টর্চ লাইট আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরেকটা প্রেস করে ধরলে দেখেন সাউন্ডটা কি করতেছে।
ওরে বাপরে, এটা কি ভাই শর্ট দিল নি? ইলেকট্রিক শর্ট দিল নি?
হ্যাঁ, এগুলা হচ্ছে শকিং ডিভাইস। এই যে টর্চ লাইট থাকবে, সাথে হচ্ছে শকিং ডিভাইস।
ও
শকিং ডিভাইস, একটা ক্যামেরা এই পাশে, একটা ক্যামেরা এই পাশে, একটা নিচে।
আচ্ছা আচ্ছা, ও ঘুরবে।
এটা আবার থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে। এন্ড এই পাশে মাইক্রোফোনের পোর্ট আছে, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন এটা দিয়ে।
আচ্ছা,
আর এটার সাথে হোল্ডার এক্সট্রা করেও দেওয়া থাকবে। এখন অত্যাধুনিক স্ট্যান্ড নিয়ে আসছি, যেটা আপনি যেদিকে মুভ করবেন সেদিকে, এই যে, এই যে আমি যেদিকে মুভ করতেছি ওইদিকে ওইদিকে দেখেন ঘুরতেছে, আমার সাথে সাথে ঘুরতেছে, আমার সাথে সাথে এগুলা ঘুরবে।
আপনি একটু এদিকে আসেন তো ভাই, দেখি আসেন তো। ওই যে এই যে এই যে দেখেন, ওই যে ওই যে ঘুরতে, এই যে এই যে দেখেন, উনি যেখানে যাইতে যাইতেছে সেখানেই যাচ্ছে।
দেখেন সব আধুনিক কালেকশন, সব আধুনিক কালেকশন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি ঘরে বসে আপনারা পারচেজ করে ফেলতে পারবেন, বাসায়, একদম বাসায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমি একটা দোকানে চলে আসলাম। দোকানের নাম হলো বিখ্যাত বাজার ডট কম। আর বিখ্যাত বাজার ডট কম মানে বিখ্যাত বিখ্যাত সব আইটেম তার কাছে পাবেন। এমন সব আইটেম আছে যেগুলো আপনারা দেখেন নাই, মানে হিউজ পরিমাণ তাদের এখানে কালেকশন আছে, চায়না কালেকশন, যে আনকমন, আপনার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
জি
শোপিস হিসেবে এটা সেরকম, কাউকে যদি গিফট করেন, গিফটের জন্য কিন্তু সেরকম কিছু আইটেম আছে। তো আপনাদের সেই আইটেমগুলো একটা একটা করে দেখাবো। আর আমার সামনে আছে লেনিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো। ভাই আপনার দোকান তো বিখ্যাত বাজার, কেন বিখ্যাত বাজার?
আসলে বিখ্যাত বাজার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সব এক্সক্লুসিভ, আনকমন এন্ড হচ্ছে বিখ্যাত কালেকশনগুলো রাখার চেষ্টা করব, ভাইরাল কালেকশন রাখার চেষ্টা করব, সেই জন্যই কিন্তু এই নামটা সিলেক্ট করছি আর কি। তো আমাদের কাছে যে কালেকশনগুলো আছে সব ভাইরাল কালেকশন, অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু প্রচুর প্রচুর চাহিদা আছে।
আচ্ছা, সব ভাইরাল কালেকশন।
আমরা কিছু প্রোডাক্ট ইনপুট করেও থাকি, আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
আনকমন কিছু নিতে হলে অবশ্যই ভিজিট করতে হবে বিখ্যাত বাজার ডট কম। অ্যাড্রেসটা বলে দিতেছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। আপনারা সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। আমরা শুরু করতেছি প্রথমে সিসি ক্যামেরা দিয়ে। দেখেন এটা কিন্তু সিসি ক্যামেরা না, এটা হচ্ছে সোলার মোশন সেন্সর লাইট।
সিসি ক্যামেরা,
এটার কাজটা কি?
মানে সাধারণ সিসি ক্যামেরা না এটা।
না না, এটার কাজটা হচ্ছে মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
আচ্ছা
অর্থাৎ আপনি দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল খরচ হবে না। আপনার মাছের ঘের আছে, পুকুর আছে, অথবা আপনার গরুর খামার আছে, মুরগির খামার আছে, সেসব জায়গায় ইউজ করতে পারবেন। যখন চোর ডাকাত আসবে বা ছিনতাইকারী আসবে, চোর ডাকাত আসলে কিন্তু এটা লাইটটা জ্বলে যাবে এন্ড হচ্ছে ভয়ে পালাবে। এই যে লাইটটা দেখেন, এটা জাস্ট অন্ধকার করে দিছি জ্বলছে, আলোতে আনবো অফ হয়ে গেছে, অন্ধকার করে দিছি জ্বলছে, আলোতে আসলে অফ হয়ে যাবে।
ওরে বাবা, কোন কি? আচ্ছা,
চমৎকার এই প্রোডাক্টের প্রাইসটা নিতেছি মাত্র এগারোশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে, সারা বাংলাদেশে।
মাত্র এগারোশো টাকা এত সুন্দর একটা জিনিস।
জি জি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরো সুন্দর সুন্দর আইটেম রয়েছে।
আচ্ছা
এই যে চুর ধরা তালা নিয়ে আসছি, স্মার্ট তালা, কিভাবে কাজ করবে?
আচ্ছা,
লক করা আছে ভাই, সাউন্ড দিতেছে মানে দেখেন সাউন্ডটা, মাথা নষ্ট সব সাউন্ড হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওরে মানে
হ্যাঁ, লকটা ছুটায় ফেলছি। এন্ড এটা যখন লক করা অবস্থায় থাকবে, আপনার বাসার মধ্যে চোর আসলো, আপনার এটা খোলার চেষ্টা করতেছে, তালা তালাটা যখন লাগিয়ে রাখছেন, খোলার চেষ্টা করলে কিন্তু সাউন্ড দিবে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
লক করে রাখলে কিন্তু সাউন্ড দিবে।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টটা আপনার মোটরসাইকেল, যখন শখের মোটরসাইকেল কোথাও রেখে যান, ভয়ে থাকেন যে চুরি হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, আপনি এই তালাটা মেরে যান না, কিচ্ছু হবে না। চোর আসলে ধরার সাথে সাথে সিগন্যাল দিবে এবং সবাই সতর্ক থাকবে, চুরি হবে না। আপনার মোটরসাইকেল, গাড়ি, যে কোনো আপনার প্রতিষ্ঠান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গায় এগুলো রাখতে পারেন।
ভাই ভাই আমি আপনাদের এই যে যে সাউন্ড মনে করেন মনে করেন সাইরেনের চেয়েও বেশি, মনে করেন আপনি মানে পাঁচতলা থেকে শুনতে পারবেন, নিচতলা যদি এটা থাকে।
প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। জি জি হ্যাঁ হ্যাঁ অনেক বেশি সাউন্ড থাকবে, পুলিশের মতো সিগন্যাল দিবে। এন্ড হচ্ছে এটা অথেন্টিক প্রোডাক্ট, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন আপনারা।
এই বিখ্যাত বাজারে দেখছেন, এটাই বিখ্যাত জিনিস।
বিখ্যাত সব জিনিস। এই যে আমাদের কাছে আছে একটা পাওয়ার ব্যাংক, যেটা দিয়ে আপনি একটা লাইট, এগুলা হচ্ছে ফুটপাতে অনেকে দোকান করেন, আপনার অনেকে ব্যবসা প্রতিষ্ঠান আছে, কারেন্ট চলে গেলে অন্ধকারে থাকেন, সেসব জায়গায় ইউজ করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তিন চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন এগুলা, তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
বারো ওয়াটের একটা লাইট দেওয়া আছে, আর এটা কিন্তু আঠারো হাজার এমএস এর পেয়ে যাচ্ছেন। জি, এগুলা ফুটপাতে অনেকে ব্যবসা করেন, তারা ইউজ করতে পারেন।
আঠারো হাজার।
অনেকে আছেন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, আবার আপনার বাসার মধ্যে কারেন্ট চলে গেছে, কি করবেন, অন্ধকারে আছেন, সেসব জায়গায় কিন্তু আপনারা এটা ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। এটা দিয়ে আবার মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, মোবাইলেও চার্জ দিতে পারবেন।
মোবাইলও চার্জ দেওয়া যাবে।
এটা একটা প্রোডাক্ট গেল। অ্যান্ড এটার মধ্যে আরও একটা আছে, এটাও কিন্তু আঠারো হাজার এমএস, সেম ক্যাটাগরি, বিভিন্ন ব্র্যান্ডের হয় আমাদের কাছে।
ওরে বাবা,
অ্যান্ড এটাও কিন্তু বারো ওয়াটের একটা লাইট পাচ্ছেন, পাওয়ারফুল লাইট থাকবে, তিন ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা খুশি এটাই নিতে পারেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আছে আরও পাওয়ারফুল, জি লাইটটা দেখেন, পাওয়ারফুল একটা লাইট থাকবে।
আরো পাওয়ারফুল।
এন্ড আলোটা থাকবে ছয় ঘন্টা ব্যাকআপ।
ওরে বাবা,
আলোটা দেখেন প্রচুর আলো থাকবে, ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, এখানে টোটাল আটটা ব্যাটারি আছে। এটা ছত্রিশ হাজার এমএস, ছত্রিশ হাজার এমএস ভাই, ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন, একদম নিশ্চিত দিলাম, ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন।
সত্যি ডাবল, ওটা ডাবল। ওরে বাবা, সন্ধ্যা সাতটায় সাতটায় জ্বালালে রাত এগারোটা বারোটা পর্যন্ত জ্বলবে।
এগুলা ভাইরাল কালেকশন। জি, আপনার টং দোকান থেকে শুরু করে চায়ের দোকান সব জায়গায় সেট আপ করতে পারবেন, আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, আপনার প্রতিষ্ঠানে ইউজ করতে পারবেন, সব জায়গায় চাইলে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা,
দেখেন ছিনতাইকারীর উপদ্রব অনেক বেড়ে গেছে বর্তমানে, প্রচুর প্রচুর ছিনতাইকারী নিয়ে আসছি কিন্তু শক্তপোক্ত লাঠি।
ওরে বাবা, চিন্তায় মানি মা গো, এটা কি লাঠি আবার?
এই লাঠি দেখেন, এইভাবে জাস্ট প্রেস করব, এই যে প্রেস করলাম, লাঠিটা বেরিয়ে গেছে, জাদুর লাঠি।
ওরে, এটা জাদুর লাঠি, জাদুর লাঠি।
এই লাঠি দিয়ে আপনি চুরে একটা বাড়ি দিবেন শেষ, ছিনতাইকারী আসছে একটা বাড়ি দিবেন শেষ, জায়গায় ডেট।
ওরে শাহ,
এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকার মধ্যে, লাঠি পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ভাই লাঠি বুঝাই যায় না, মানে সাথে থাকলে কেউ বুঝবেই না এটা লাঠি।
জি হ্যাঁ, লাঠিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। ছোট একটা আমরা ক্যামেরা নিয়ে আসছি, এই ক্যামেরাটা আপনি টেবিলে মিটিং করতেছেন, কাউকে টাকা দিছেন, লোন দিছেন, ধার দিছেন, আপনি টাকা তুলতে পারতেছেন না, রেকর্ড নেই আপনার কাছে, এটা দিয়ে রেকর্ড করে রাখেন না, মেমোরি স্লট আছে, আবার চার্জিং কেবল আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
চমৎকার একটি প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা,
পাঁচশো টাকায় এটা নিতে পারবেন। সেফটি আইটেম, নিজের সেফটি সবার আগে, সেফটি আইটেম আমাদের কাছে নিতে পারবেন।
হুম,
এই যে দেখেন টর্চ লাইট আছে, টর্চ লাইট আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরেকটা প্রেস করে ধরলে দেখেন সাউন্ডটা কি করতেছে।
ওরে বাপরে, এটা কি ভাই শর্ট দিল নি? ইলেকট্রিক শর্ট দিল নি?
হ্যাঁ, এগুলা হচ্ছে শকিং ডিভাইস। এই যে টর্চ লাইট থাকবে, সাথে হচ্ছে শকিং ডিভাইস, শকিং ডিভাইস।
ও আচ্ছা আচ্ছা, মানে
দেখেন এগুলা হচ্ছে নিজের নিরাপত্তার জন্য। আপনার হাতে হ্যাঁ টাচ করলে শর্ট করবে।
মানে কারো টাচ করলে তার শর্ট করবে।
এগুলা হচ্ছে আপনি নিরাপত্তার জন্য।
আচ্ছা
বাইরে যখন যাবেন তখন আপনার হাতে তো কিছু নাই, পকেটে কিছু নাই, হঠাৎ ছিনতাইকারী ধরে ফেললো, কি করবেন কি করবেন? আপনার কাছে আত্মরক্ষার কিছু আছে? এগুলা সাথে রাখেন ভাই, মানে কোনো বড় ধরনের ক্ষতি হবে না, হালকা পাতলা মানে নিজের সেফের জন্য ইউজ করতে পারেন।
মানে
প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, আর এটা পড়তেছে নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড়টা নয়শো টাকা, ছোটটা সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। একদম স্মার্ট, সব আধুনিক হয়ে গেছে ভাই।
এটাও <laughs>
স্মার্ট লক নিয়ে আসছি, এই যে দেখেন কত সুন্দর, একদম ফিঙ্গারপ্রিন্ট সহ স্মার্ট লক নিয়ে আসছি।
ভাই এটা কি লক দেখি তো।
দেখেন ফিঙ্গারপ্রিন্ট দিলাম, ছুটবো নাকি দেখেন, কিন্তু জাস্ট লক দিব।
হ্যাঁ এ
আচ্ছা এটা এই যে লক ছুটে গেছে, দেখছেন? সিগন্যাল দিবে। এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে, যেভাবেই আপনি লাগা রাখেন না, এই যে হাতের ইশারায় হাতে চাপ দিবেন, জাস্ট আপনার ফিঙ্গারটা দিবেন, খুলে গেছে। ফিঙ্গারটা দিলেই খুলে গেছে।
হ্যাঁ, মানে পুরো নিরাপত্তা, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা।
মানে ফিঙ্গারপ্রিন্ট সহ স্মার্ট লক নিয়ে আসছি। আপনার বাসা, প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় এগুলা সেট আপ করতে পারবেন। আপনার দোকান আছে সেখানেও রাখতে পারেন। আপনার ডয়ার আছে যেখানে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার হিসাব, এই যে এই লক দিয়ে আপনি নিরাপত্তা দিতে পারবেন। তো এই প্রোডাক্টটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু আরও ইউনিক ইউনিক কালেকশন আছে। এই যে একটা সিসি ক্যামেরা নিয়ে আসছি, আইপি সিস্টেম সিসি ক্যামেরা, যেটা দিয়ে আপনি চোর আসলে এখানে সিগন্যাল দিবে।
আচ্ছা
অ্যান্ড এই পাশে একটা ক্যামেরা পাচ্ছেন, এখানে একটা ক্যামেরা পাচ্ছেন, বাকিটা লেন্স ফুল এইচডি কোয়ালিটির ফুটেজ পাবেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার অ্যান্ড হচ্ছে কালারফুল পাবেন।
আচ্ছা আচ্ছা, ও এইচডি কোয়ালিটি।
আর টু এন্টিনা আছে, এই যে এন্টিনা গুলা দেখেন, টু দুইটা এন্টিনা থাকবে দুই পাশে, এন্ড সাথে ফোর জি সিম সাপোর্ট করে ওয়াইফাই ল্যান্ড পোর্ট রয়েছে, ওয়াইফাই দিয়েও চালাতে পারবেন, সিম দিয়েও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। চোর আসলে এখানে অ্যালার্ম দিবে, অ্যালার্ম সহ আপনি সিসি ক্যামেরা, যে চোরের পুলিশের মতো অ্যালার্ম দিবে, সাথে সিসি ক্যামেরা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অ্যালার্ম মানে শব্দ করবে একেবারে।
প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে ঘুরে ফুটেজ পাবেন।
আচ্ছা আচ্ছা, কারো গো- গুদাম পাহারার জন্য।
আপনার মাছের ঘের আছে, মাছের ঘের আছে, পুকুর আছে, খামার আছে, মুরগির খামার, হাঁসের খামার, কবুতরের খামার, গরুর খামার, যে কোনো খামারের সেফটির জন্য এগুলো ইউজ করতে পারেন। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড আমাদের কাছে আছে ভিডিও কলিং সিস্টেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে বড় একটা ডিসপ্লে আছে, আপনি প্রবাসে আছেন, প্রবাসে থেকে এটাতে ভিডিও কলে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার কলিং সিস্টেম আছে, এই যে এই পাশে ডায়াল অপশন আছে, দেখেন কেটে দেওয়ার অপশন আছে।
ও আচ্ছা, ফোন দেওয়া যাবে এটাতে?
আবার এখানে ক্যামেরা আছে, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে ঘুরে ভিডিও কল দিয়ে কথা বলতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই পাশে মাইক্রোফোনের মানে কথা বলার পোর্ট রয়েছে, কথা শুনতেও পারবেন, কথা বলতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড আসবে। আচ্ছা,
এন্ড এখানে কিন্তু মেমোরি স্লট আছে, ডাটা সাত দিন পরে পরে অটোমেটিক রিমুভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার এই ক্যামেরাটা এত বড় ডিসপ্লে সহকারে মাত্র তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিন হাজার টাকায় ভিডিও কলিং ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে হোল্ডার টাইপ ক্যামেরা আছে কয়েক ধরনের। এই যে এটা সতেরোশো টাকার মধ্যে, যে লাইটের মতো আপনার কোনো কেবল কিচ্ছু প্রয়োজন নাই, জাস্ট হোল্ডারটা নেবেন, সেট করবেন আর চালাবেন, দুমসে চালাবেন।
হোল্ডারটা মানে লাইটের মতো থাকবে, রাখতে পারবে। আচ্ছা
তিনশো ষাট, তিনশো আশি, বি তিনশো আশি একটা অ্যাপস আছে, অ্যাপসটা নামাবেন আপনি, জিমেল পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন আর কানেক্ট করে দেবেন, দুম্মা ইউজ করবেন, দুম্মা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটা সতেরোশো টাকা। এটার মধ্যে আবার তিন ক্যামেরা আছে আমাদের কাছে, এটা আরো আপডেট কালেকশন, যে একটা ক্যামেরা এই পাশে, একটা ক্যামেরা এই পাশে, একটা নিচে, এটা আবার থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে।
তিন ক্যামেরা। আচ্ছা আচ্ছা, ও ঘুরবে।
এন্ড এই পাশে মাইক্রোফোনের পোর্ট আছে, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন এটা দিয়ে।
আচ্ছা,
আর এটার সাথে হোল্ডার এক্সট্রা করেও দেওয়া থাকবে, হোল্ডার বাসার মধ্যে।
মানে বড় হল রুমের জন্য এটা সুন্দর একটা ইয়া।
জি জি, চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
আপনার মাছের ঘের বলেন, পুকুর বলেন, খামার বলেন, যে কোনো জায়গার নিরাপত্তার জন্য এই আইপি ক্যামেরাগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ,
এটার প্রাইস পড়তেছে মাত্র, অফার প্রাইস দিলাম বাইশশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
মাত্র বাইশশো টাকা, এত সুন্দর জিনিস।
জি, বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে solar system, motion sensor light আছে, এগুলোও চাইলে পারচেস করে ফেলতে পারবেন। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে, মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
আচ্ছা
এটা প্রাইসটা পড়তেছে নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা
এন্ড আমাদের কাছে একদম আধুনিক আধুনিক মোবাইল স্ট্যান্ড চলে আসছে, একই সাথে স্পিকার থাকবে, এই পাশে মোবাইল স্ট্যান্ড যেটা ম্যাগনেটিক, মানে দিবেন সাথে সাথে কিন্তু এটা কানেক্টিং হয়ে যাবে, কিচ্ছু কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন্ড এখান থেকে আরেকটা প্রেস করবো লো মোড, এখানে কিন্তু দেখেন পুলিশের মতো সিগন্যাল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এন্ড হচ্ছে এই পাশে প্রেস করলে এখানে ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন। এটা জুম ইন জুম আউটটা দেখেন না, zoom in zoom out, zoom in zoom out, এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ।
এই যে রে, মানে একটা বিন্দু থেকে সিন্ধু হয়ে যেতেছে।
হ্যাঁ, এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন পাচ্ছেন।
ও আবার ইয়াও করে।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
এই যে এক্সটেন্ড মডেল, খুব পপুলার ক্যাম্পিং লাইট। এই যে আলোটা দেখেন টেবিল ল্যাম্পের কাজ করতেছে, খুলে ফেলছি, জুম লাইট।
ওরে
এন্ড এটার থেকে আরো সুন্দর জুম ইন জুম আউট, বিভিন্ন ফাংশন।
ও
এখানে ক্যাম্পিং ল্যাম্প আছে। হ্যাঁ, চমৎকার কালেকশন, প্রাইস মাত্র আটশো টাকা।
আরে বাবা, all in one, all in one.
জি, আটশো টাকায় সব পাচ্ছেন, আটশো টাকার মধ্যে সব পাচ্ছেন। এন্ড আমাদের কাছে আসছে দেখেন কত বড় একটা, দিয়ে একদম রাতকে দিন বানিয়ে ফেলবে ভাই, রাতকে দিন বানিয়ে ফেলবে।
এ রে ভাই, ভাই রে ভাই, এটা কি, এটা চাঁদ দেখা যাবো ভাই এটা দিয়ে।
যে যে আসমানের চাঁদ দেখে ফেলবেন এটা দিয়ে। চমৎকার একটা লাইট আমাদের কাছ থেকে পূর্ণিমার রাতেও কিন্তু চাঁদ দেখতে পারবেন এটা দিয়ে।
ভাই রে ভাই, ভাই রে ভাই, কত বড় হয়েছে দেখছেন, এটা দূরে গেলে কি অবস্থা হইব লাইটের।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই লাইটটা কিন্তু আটটা ব্যাটারি থাকবে ভাই, চারটা ব্যাটারি ভিতরে বড় আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
আটটা ব্যাটারি থাকবে। আচ্ছা আচ্ছা
এন্ড এটার মধ্যে কিন্তু ফাংশন আছে, লো মোড, আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন্ড এটা প্রাইসটা নিতেছি মাত্র চার হাজার টাকার মধ্যে। এই যে এক একটা ব্যাটারি দেখেন, এখানে বারো হাজার এমএস করা, রিচার্জেবল, চার্জ দিবেন আর চালাবেন, ধুমসে আরামসে রিল্যাক্সে চালাবেন।
রিচার্জেবল, রিচার্জেবল ব্যাটারি। আচ্ছা আচ্ছা
এই যে একটা লাইট আছে, এটাও কিন্তু খুব পাওয়ারফুল একটা লাইট, মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এগুলার আলো থাকবে কিন্তু অনেক আলো থাকবে, অনেক আলো থাকবে, মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই হাজার টাকার মধ্যে একটা লাইট দেখাচ্ছি, এটার পাওয়ারটাও কিন্তু অনেক বেশি।
দুই হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, পাওয়ারটাও থাকবে অনেক বেশি, প্রচুর আলো থাকবে।
এই যে দেখেন ভাই।
অ্যান্ড এটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানেও কিন্তু একটা লাইট আছে, দুইটা লাইট।
আচ্ছা আচ্ছা, এখানে একটা লাইট আছে।
হ্যাঁ, এটা টেবিল ল্যাম্পের কাজ করবে, মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ,
অ্যান্ড আমাদের কাছে জাম্বু লাইট আছে, এই যে জাম্বু লাইটটা দেখেন, zoom in zoom out, zoom in zoom out, বিভিন্ন ফাংশন পেয়ে যাচ্ছেন।
জাম্বু লাইট।
এটা প্রাইসটা মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এটা।
এখানে আমাদের হাতে এই দুইটা লাইট আছে, এগুলা মাত্র পনেরোশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
ভাই এটা তো যে মডেল, এটা তো মনে করেন ব্রিটিশ আমলের মডেল, সুন্দর ডিজাইনটা কইতাছে একেবারে।
না কি আর ব্রিটিশ আমলের, এগুলা হচ্ছে টর্চ লাইট। এগুলা এই ভাই এটা কি লড়ে ভাই, এটা কি লড়তেছে?
ভাই এটা কি রে ভাই?
এই যে এআই সিস্টেম দেখেন, এটা এটা হচ্ছে আপনি যেদিকে মুভ করবেন সেদিকেই ঘুরবে।
এআই সিস্টেম।
এই যে এই যে আমি ঘুরতেছে এটাও ঘুরতেছে, আমি ঘুরতেছি এটাও ঘুরতেছে।
ও ভাই এটা এটা কি জিনিস রে ভাই?
এগুলো হচ্ছে এআই সিস্টেম মোবাইল স্ট্যান্ড। আপনি অনেকে অনেকে আছে বাসা বাড়িতে টিকটক ভিডিও বানান, খাবার দাবারের ভিডিও বানান, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশন করেন, আপনার ধরার মতো কেউ নাই, স্ট্যান্ড ধরবে ঘুরাবে কেউ নাই।
ও এআই সিস্টেম। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
এখন অত্যাধুনিক স্ট্যান্ড নিয়ে আসছি, যেটা আপনি যেদিকে মুভ করবেন সেদিকে, এই যে এই যে আমি যেদিকে মুভ করতেছি ওইদিকে ওইদিকে দেখেন ঘুরতেছে, আমার সাথে সাথে ঘুরতেছে, আমার সাথে সাথে এগুলা ঘুরবে।
আপনি একটু এদিকে আসেন তো ভাই, দেখি আসেন তো। ওই যে এই যে এই যে দেখেন, ওই যে ওই যে এই যে এই যে দেখেন, উনি যেখানে যাইতে যেতেছে সেখানেই যাচ্ছে।
দেখেন সব আধুনিক কালেকশন, সব আধুনিক কালেকশন। এই যে আরো একটা, এটা মাত্র পঁচিশশো টাকার মধ্যে যে স্ট্যান্ড, এই বড় স্ট্যান্ডটা এটা বড় ছোট করতে পারবেন।
এইটা কত রাখতেছেন ভাই? মাত্র পঁচিশশো টাকা স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এন থেকে একটা ম্যাজিক দেখাই, দেখেন আপনি এনে ধরেন ধরেন
আচ্ছা, বড় ছোট করা যাবে। এটা কি ফ্যান?
এই যে ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে ভাই, ফ্যান ঘুরতেছে।
ওরে বা, ফ্যান দিয়ে ঘোরা শুরু করছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আবার লাইটও আছে,
আবার এটার মধ্যে লাইটও আছে, মানে লাইট থাকবে, ফ্যান থাকবে, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম। হ্যাঁ স্পিডটা দেখেন ভাই, এটার স্পিড থাকবে অনেক। লাইটটা অফ করে দিলাম। এন্ড এগুলার মধ্যে আমাদের কাছে দেখান আছেন গার্ডেন লাইট, এই যে এগুলা গার্ডেন লাইট, এগুলার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার হবে।
গার্ডেন লাইট, ওই যে বাগান টাগান আমরা যেটা দেখি।
হ্যাঁ বিভিন্ন কালার হবে, মোড হবে।
ও কালারও চেঞ্জ করা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলা বাগানে ইউজ করতে পারেন, অথবা আপনার বাসা বাড়ির সামনে ইউজ করতে পারেন, ছাদের উপরে টপ ফ্লোরে ইউজ করতে পারবেন, বিভিন্ন জায়গায় আট জিবি কালার হবে, বিভিন্ন কালার মোড হবে, দেখতে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা
আঠারোশো টাকায় সোলার সিস্টেম, এগুলা বিদ্যুৎ বিল লাগবে না, জাস্ট নিবেন আর চালাবেন, ধুমসে আরামসে ইউজ করবেন।
আচ্ছা।
এগুলা মাত্র আঠারোশো টাকা করে পারচেস করে ফেলতে পারবেন। আলোটা দেখেন কি পরিমাণে আলো হইতেছে, প্রচুর সুন্দর আলো, সুন্দর আলো থাকবে।
হুম, একের মিষ্টি আলো একটা।
ওইটা কিন্তু চলতেছে, মানে এটার সাথে এটার কানেক্টিং আছে তো, জি এটার সাথে এটা, এই যে লাইট ফ্যান এগুলা কিন্তু চলবে এটা দিয়ে।
ওরে বাবা, ফ্যান কিন্তু চলতেছে না।
আবার একই সাথে কিন্তু দুইটা কাজ করতেছে, দেখছেন জোসনা জিনিসটা, জোস একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এইগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। স্ট্রিট লাইটের কালেকশন আছে, যারা গেমিং লাভার আছেন, এই যে five in one combo package আছে আমাদের কাছে।
হ্যাঁ, ফাইভ ইন ওয়ান কি কি আছে এটাতে?
জি এগুলার মধ্যে এই যে মাউস পাচ্ছেন, অ্যাডাপ্টার পাচ্ছেন, স্ট্যান্ড পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, এগুলা সব সাথে মাউস প্যাড থেকে শুরু করে কিবোর্ড, মাউস সকল কিছু কিন্তু এই যে বক্সটা যদি, হ্যাঁ প্যাকেজ আকারে এরকম একটা মাউস পাচ্ছেন, ভিতরে অ্যাক্সেসরি যা যা প্রয়োজন, ফাইভ ইন ওয়ান একটা কম্বো প্যাকেজ আঠারোশো করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি একটা প্যাকেজ আকারে আছে। আচ্ছা আচ্ছা, এটা
দুইটা কোয়ালিটি আছে এটার মধ্যে, এটা একটা কোয়ালিটি দেখাইলাম এন্ড এটা একটা কোয়ালিটি, দুইটা আছে আমাদের কাছ থেকে, যেটা খুশি নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি ঘরে বসে আপনারা পারচেজ করে ফেলতে পারবেন, বাসায় একদম বাসায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা
চোর আসলে পুলিশের মতো সিগন্যাল দিবে, লাইট গুলা জ্বলে যাবে, এন্ড এখানে মোশন সেন্সর আছে যেটা মানুষ আসলে জ্বলবে।
আচ্ছা আচ্ছা, লাইটও তো তিনটা দেখতেছি।
হ্যাঁ তিনটা লাইট জ্বলবে, সাথে এরকম সোলার সিস্টেম থাকবে, এই পাশে মোশন সেন্সর আছে, মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
দুর্দান্ত একটা জিনিস, আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
চুরের দিন শেষ, এখন স্মার্ট বাংলাদেশ।
এটা মানে এটা ক্যামেরা থাকবে ইয়াতে,
জি জি, এটার মধ্যে ক্যামেরা না, এটা হচ্ছে মোশন সেন্সর, যেটা মানুষ আসলেই জ্বলে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে, অথবা অথবা আপনার কুকুর বিড়াল যে কোনো প্রাণী আসলেও কিন্তু এটা বাজবে এন্ড হচ্ছে লাইটটা জ্বলে যাবে।
মোশন সেন্সর। আচ্ছা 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 আচ্ছা
অর্থাৎ মানুষ মানে রক্ত বা ব্লাড কানেক্টিভিটি যে ধরনের প্রাণী আছে সবকিছুর এটা ডিটেক্ট করে আর কি।
আচ্ছা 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 আঠারোশো টাকা প্রাইস।
চমৎকার, আঠারোশো টাকা প্রাইস। জি জি, এই যে এগুলো হচ্ছে স্ট্রিট লাইট, এটা হচ্ছে তিন চোখের একটা লাইট, পাওয়ারফুল লাইট থাকবে।
আচ্ছা, ওরে অনেক আলো, ছয় চোখের।
আর এটা হচ্ছে ছয় চোখের একটা লাইট, আলো থাকবে অনেক বেশি। দেখেন পুরা রুমটাই আলোকিত হয়ে গেছে।
হুম।
এটার প্রাইসটা পড়তেছে মাত্র চার হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে, কেবল স্ট্রাকচার যা যা থাকে সকল কিছু আমরা দিয়ে দিব। আর এটা হচ্ছে তিন চোখের পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এন্ড দেখেন এগুলো স্মার্ট ওয়াচের কালেকশন আছে আমাদের কাছে অনেক, আরও বিভিন্ন ধরনের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার। যদি দ্বিতীয় তলায় উঠে চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়। মন্টি ভাইয়ের চায়ের দোকানে ঠিক পাশেই হচ্ছে আমাদের বিখ্যাত বাজার ডট কম ব্যানার দেওয়া আছে and বিভিন্ন সাইডে কিন্তু ডিজাইন করা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।